সিলেট আউটার স্টেডিয়ামে নিরাপত্তা তৎপরতা। বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার আসন্ন টি-20 সিরিজকে সামনে রেখে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং এর আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। সিরিজ শুরুর আগে থেকেই মাঠ ও আউটার স্টেডিয়ামে চলছে বিশেষ নিরাপত্তা তল্লাশি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের সদস্যরা আউটার স্টেডিয়ামের ভেতরে ডিসপোজাল টিম নিয়ে প্রবেশ করে। মাঠের প্রতিটি কণায় আধুনিক মেটাল ডিটেক্টর ও অন্যান্য নিরাপত্তা সরঞ্জামের মাধ্যমে সম্ভাব্য ঝুঁকি তল্লাশি চালনা করা হয়। আন্তর্জাতিক ম্যাচকে সামনে রেখে মাঠ ও তার আশপাশকে শতভাগ নিরাপদ রাখা তাদের মূল লক্ষ্য। কারণ অনুশীলন সেশন থেকে শুরু করে মূল ম্যাচ পর্যন্ত এখানে দেশি বিদেশি খেলোয়াড়দের উপস্থিতি থাকবে। ফলে যে কোনো ধরনের ঝুঁকি এড়াতেই এই তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে। আসন্ন সিরিজে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দর্শকদের উপস্থিতি থাকায় নিরাপত্তা ব্যবস্থাকে আরও কড়া করা হবে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। তারা মনে করছেন, এর ফলে খেলোয়াড়রা নিশ্চিন্তে অনুশীলন ও খেলা পরিচালনা করতে পারবেন। আরফিন জুয়েল, CricZone.